Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, এখন দুপুরবেলা, এখন বাজে 12:30। এখন একটা ট্রেনে যাবো, কোথায় যাবো, কী কী করবো, কে কে যাবো, সবটাই তোমাদেরকে শেয়ার করবো। চলো।
স্টেশনে বসে আছি।
তোমরাই বলো, ট্রেনের জন্য যদি বসে থাকতে হয় কোনো মানুষের ভালো লাগে বলো? কিন্তু কিছু করার নেই, যেই ট্রেনটা আমাদের যাওয়ার কথা সেই ট্রেনটা বাতিল করে দিয়েছে। এখন আবার 1 ঘন্টা বাদে ট্রেন, 1 ঘন্টা আমরা এখন স্টেশনে বসে ওয়েট করা ছাড়া আমাদের আর কিছু করার নেই।
এখন বাজে 1:10, আসবে দুটো পরে, তাই তো?
যেতে যেতে 3টে বাজবে। মানুষের বাড়িতে 3টের সময় যেতে ভালো লাগে, কিন্তু কী করবো বলো, আমরা তো ঠিক টাইমে পৌঁছাবো বলেই বেরিয়েছি, সবই কপাল।
1টা 12 বাজে, যেটা হওয়ার সেটাই হবে। চলো যাওয়া যাক।
দেখো এখানে যে অনুষ্ঠান হয়েছে, এই যে এখানে সব আয়োজন করা রয়েছে, খাবার দাবার সব রয়েছে, এখানে ঠাকুর রয়েছে। এ দেখো আজকে ওদের বাড়িতে এসেছিলাম, ও ভীষণ ভালো মেয়ে, সত্যি ভালো লেগেছে। আর ওদের বাড়ির সবাই ভালো, ওর মা ও দিদুনটা যার সঙ্গে যেটুকু টাইম থেকেছি সেটুকু টাইমে ভীষণ ভালো লেগেছে আমার। আর আমি আশা করবো ওরা আমাদের যাবে।
হ্যাঁ, অবশ্যই যাবো। তোমরা আবার আমার বাড়ি যেও।
একদম। জাস্ট আমরা এখন বাড়ি ঢুকলাম, এখনও ঘরে ঢুকে পারিনি। তো প্রীতমের একটা বোনের বাড়ি গেছিলাম, আমার এক ছোট্ট মেয়ের বাড়ি বলতে পারো। তো ওদের বাড়িতে গেছিলাম, ওদের বাড়িতে কালকে অষ্টপ্রহর নাম কীর্তন ছিল, কালকে ভূমি একাদশী ছিল, আজকে দ্বাদশী।
আর বিশেষ করে আজকে আমরা
আর কালকে আমরা তিনজনই একাদশী করেছি।
হ্যাঁ এই জন্যই গিয়েছি,
এত ভালোবাসার মানুষের বাড়িতে নিমন্ত্রণ করে সব জায়গায় কিন্তু যাওয়া হয় না। তো কালকে যেহেতু আমরা তিনজনেই একাদশী করেছি, আর বোনটা প্রীতমের অনেকবার করে ভয়েস পাঠিয়েছে, সেই হিসাবে আজকে দ্বাদশীর দিন প্রসাদ পেয়েছি, এটাই অনেক।
এটাই অনেক।
আর ওরা এতটাই ভালো, আমরা তিনজনই প্রসাদ পেয়েছি, তার সত্ত্বেও দেখো ওরা আমাকে ভোগের প্রসাদ পাঠিয়ে দিচ্ছে।
সঙ্গে করে কত প্রসাদ দিয়ে দিই,
আর তার চেয়েও বড় কথা, ভোগের প্রসাদের মধ্যে এইটা জিনিসটা রয়েছে, দেখতে পাচ্ছ, এটা একটা পান, পানটা কিন্তু অমৃত, সত্যি। এটা আমি অমৃত আমার খাওয়ার জন্য কিন্তু বলিনি, প্রসাদে রাধারানীর পান, এটা একটা অমৃত। তো ওরা খুব খুব ভালো মানুষ, বাড়ির প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো মানুষ। তো প্রসাদ পেয়ে জাস্ট বাড়িতে ঢুকলাম। এখন এই প্রসাদও আমি যেহেতু নিয়ে এসেছি, আমি আবার আমার ভালোবাসার মানুষদের সামনে যারা যারা আছে তাদেরকেও দেবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। আর একটা কথা, আমি এই ভিডিওটাতে কিন্তু তোমরা রাধা গোবিন্দকে দেখতে পাবে অবশ্যই, বেশিটা তোমাদের দেখাতে পারিনি, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়। আর আমাদের
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
তো যেটুকু পেরেছি, প্রীতম বলে দিয়েছে তোমরা লাইক কমেন্ট কী করে দেবে বাবু।
Like comment share subscribe.
ওদের বাড়ি পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, কারণ ট্রেন লেট ছিল।
আমরা আর 1.5 থেকে 2 ঘন্টা স্টেশনে বসেছিলাম, যা 2-2.5 ঘন্টা স্টেশনে বসেছিলাম।
2-2.5 ঘন্টা।
তো যাওয়ার সাথে সাথে ওরা আমাদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করেছে, প্রসাদকে ওরা আবার আমাদের ট্রেনে তুলেও দিয়ে গেছে। তো চলো, ওরা ভীষণ ভালো মানুষ, ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক। চলো টাটা।
টাটা।